আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি কুক আইল্যান্ড এবং কুক আইল্যান্ডের বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Cook Islands একটি নিউজিল্যান্ডের পার্শ্ববর্তী রাষ্ট্র। কুক আইল্যান্ডে আপনারা যারা যাবেন তারা সবাই হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্টে যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে chef, cook, pizza maker, coffee maker, এই ধরনের পোস্টে যারা কাজ করবেন, অভিজ্ঞতা সনদ সহ ভিডিও সহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা ফ্রেশার আছেন, কোনো যোগ্যতা নেই বা অভিজ্ঞতা নেই, কিন্তু আপনি এসএসসি এসএসসি পাস আছেন, ইংরেজিতে কথোপকথন করতে পারেন, তারা কুক আইল্যান্ডে হোটেল রেস্টুরেন্টে সহযোগী হিসাবে কিচেন হেল্পার বা হাউসকিপিং এর অ্যাসিস্ট্যান্ট হিসাবে আপনারা জয়েন করতে পারবেন এবং Visa লাভ করতে পারবেন। কুক আইল্যান্ডের ভিসাটি সাধারণত এক মাসের মধ্যে কমপ্লিট করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি কুক আইল্যান্ডের উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। কুক আইল্যান্ডে যারা যাবেন, যারা হোটেল রেস্টুরেন্টে পর্যটনে কাজ করবেন, তারা স্যালারি হিসাবে 1000 US dollar সমপরিমাণ স্যালারি পাবেন। অর্থাৎ আপনারা 1,20,000 থেকে 25,000 টাকা পর্যন্ত 8 ঘন্টার জন্য বেসিক স্যালারি হিসাবে পাবেন। 8 ঘন্টার বাইরে যারা কাজ করবেন তারা ওভার টাইমে আরো অধিক ইনকাম করতে পারবেন। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার ব্যবস্থা সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে পাবেন। যারা কুক আইল্যান্ডে যেতে চান, অতি দ্রুত সময়ে আমাদের কাছে আপনার ফাইলটি দাখিল করুন এবং অতি দ্রুততার সাথে এক মাসের মধ্যে Visa লাভ করে কুক আইল্যান্ডে গমন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং কুক আইল্যান্ডের বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।